সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর বাগানে গেলাম, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। দেখুন বাগানের অবস্থা, ঘাস উঠে ভরে গিয়েছে, শাকগুলো একটু বড় হচ্ছে, লাল শাকের বিচি ফেলেছিলাম, মরিচ গাছগুলো বড় হচ্ছে একটু, এদিকে লাল শাকগুলোও বড় হয়েছে। দেখুন আজকে সব শাক নিয়ে আসব, শুধু আগাটাই নেব, গোড়াটা থাকবে, গোড়া থেকে আবার বের হবে। এদিকে মরিচের গাছ বেছে দেওয়ার কারণে একটু সতেজ হচ্ছে। এখানে শসা গাছগুলো একটু বড় হচ্ছে। আজকে কিন্তু রোদ নেই, এগুলো মেঘলা কুয়াশাচ্ছন্ন। যেটার জন্য গিয়েছে আসলে মূলত সেই জিনিসটা মনে করেছিলাম থাকবে না। এই যে লাউয়ের জন্য কাপড়ের ব্যাগগুলো দিয়েছি, কারণ এগুলো দিলে বাতাস ভিতরে আসা যাওয়া করে। তার মধ্যে ওই যে এক ধরনের মিলি পোকা আছে, যেটা লাউকে, লাউয়ের গায়ে ঢুকলে লাউ নষ্ট করে ফেলে এবং পচে যায়। দেখুন মাশাআল্লাহ একটা লাউ বড় হয়েছে, প্রথম বাগানের প্রথম লাউ। এবার শীতকালীন সবজির মধ্যে এই লাউটা প্রথম, মাশাআল্লাহ অনেক লম্বা বড় হয়েছে। আজকে সাহেব বলছে এটা নিয়ে আসবে, তাই সে কাটলো। মোটামুটি কিছুটা সতেজ হচ্ছে, কিছু লাউয়ের ফুল এসছে, কড়া লাগতেছে, আবার কিছু লাউ নষ্ট হয়ে গিয়েছে। এই ধরনের পোকা আছে। এটা একটা কুমড়া ফুল পেলাম। দেখুন সাহেব ফল কাটতে পছন্দ করে, সে কাটতেছে মাশাআল্লাহ। প্রথম বাগানের শীতকালীন সবজির মধ্যে আজকে প্রথম লাউ এটা। আর দুই একটা লাউ ধরেছে, এগুলোতে কাপড়ের ব্যাগ বেঁধে দিয়েছি। আমি কিছু শিম ধরেছে, শিম পারবো আজকে পারছি। দেখুন একটা চেয়ারের উপর দাঁড়িয়ে কিছু তোকা শিম নিলাম। কিছু লালচে শিম হয়েছে, আবার কিছু সবুজ শিম হয়েছে, দুই জাতের শিম হয়েছে। এবং এটা এনে আজকে রান্না করব ফ্রেশ অর্গানিক সবজি। এবার তেমন একটা কিছু করি নেই, জাস্ট অল্প অল্প করেছি, কারণ প্রতিবার বেশি করে করার কারণে এদিকে ওদিকে বিলিয়ে দিতে হয়, আবার মানুষ চুরি করে নিয়ে যায়, বাগানটাও আজে বাজেতে ভরে যায়। সেই জন্য সব ধরনের গাছপালা এবার একটু লাগাবো অল্প অল্প করে। আম গাছের আগাটা ভেঙে যাওয়াতে এখানে পাতা বের হচ্ছে নতুন করে।
চেয়ারের উপর দাঁড়িয়ে কিছু সবজি নিলাম। প্রথম শিম, বাগানের প্রথম শিম। দেখুন দু জাতের হয়েছে শিম এবার, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। নিজের গাছে ফল ফুল আসলে অসাধারণ লাগে। দেখুন অনেকগুলা থোকা পেরেছি শিমের, একটা লাউ পেয়েছি। আসলে নিজের বাগানের সবজি দেখাতেই ভালো লাগে, আপনাদের জন্য শেয়ার করব, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, ভালো লাগবে। বাগানে গেলেই আসলে মন ভরে যায়, কিছু না কিছু সবজি এবং ফল পাওয়া যায় এবং পাড়তেও আনন্দ লাগে। ধরলে যেমন আনন্দ লাগে, সবজি কাটতেও আনন্দ লাগে। এগুলোতে কোনো কেমিক্যাল, কোনো ওষুধ কিচ্ছু দেয়া হয়নি। ওই দেখুন পেঁপে গাছে পেঁপে ধরে আছে, মাশাআল্লাহ একটা পেঁপে গাছেই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এখান থেকে পাকা পেঁপেও খাওয়া হয়, আবার কাঁচা পেঁপেও খাওয়া হয়। এখন অবশ্য শীতকালে পেঁপে পাকবে না, পেঁপে পাকে গরমকালে। একটু বেশি গরম দিলে তখন অনেক পেঁপে মিষ্টিও হয়, আপনার তাড়াতাড়ি পেকেও যায়। দেখুন এই লাল শাকগুলো আজকে নিয়ে আসবো, অনেক বড় হয়ে গিয়েছে, আগাটাই নেব। এখানেও কিছু লাল শাক উঠেছে, আবার দেখি ঘাসে ভরে গিয়েছে। এখানে আলু গাছ, কয়েকটা মরিচ আছে, মরিচগুলো নিয়ে আসবো। দেখুন সুন্দর সাদা সাদা মরিচ, ছোট ছোট, কিন্তু ঝাল আছে। এখানে কিছু বাসায় আলু ছিল, সে আলুগুলো থেকে শিকড় চারা বের হয়ে গিয়েছিল, তাই এগুলো মাটিতে পুঁতিয়ে দিয়েছিলাম। এখন সুন্দর করে আপনার চারা বের হয়ে গাছ বের হয়ে বড় হয়েছে। এখানে কিছু কুমড়া গাছ লাগিয়েছি গত সপ্তাহে। দেখুন পুরো বাগানটাই খালি আসলে, এত দূর থেকে গিয়ে বাগান করা অনেক কষ্টের, আর মানুষ দিয়ে তো করাও যায় না, নিজে থাকতে হয়। তবে একটা সুবিধা, পরিষ্কার হয়েছে, মানুষ দিয়ে লোক লাগিয়ে পরিষ্কার করেছি। এখন।
এই খালি জায়গাগুলোতে শাকের বিচি ফেলা যাবে। এখানে কিছু ফুলকপির গাছ ছিল, বিচি থেকে গাছ করেছিলাম, সেগুলো রোপণ করেছি, এখন একটু সতেজ হচ্ছে। কিছু টমেটো গাছ লাগিয়েছি, গাছটা দেখি মরে গিয়েছে। এখন কিন্তু প্রচুর কুয়াশা, শীত, রোদ দেখা যায় না। গাছের জন্য রোদ যেমন দরকার, কুয়াশাও দরকার আসলে শীতকালে। কিছু করলা গাছ লাগিয়েছি তিন চারটা, একটু বড় হচ্ছে, আগা বের হচ্ছে। লাউ গাছের, এই লাউ গাছে একটা লাউ এসেছে, এটাতে ব্যাক করে দিব, ওই যে ব্যাক করে দিলাম একটা, দেখি মাশাআল্লাহ বড় হয় কিনা। ছোট ছোট লাউ, দেখুন শাকগুলোও তুলে ফেলেছি আজকে। কালারটা দেখুন না কি সুন্দর লালচে কালার, একদম ফ্রেশ। শুধু আগাটাই কেটে নিয়েছি, গোড়াটা রেখে দিয়েছি, গোড়া থেকে আবার বের হবে তখন। দেখুন কালারটা লালচে একদম। ধন্যবাদ আপনাদেরকে, আমার ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিও বাগানের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্যই শেয়ার করি, ভালো লাগে আসলে শেয়ার করতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।